হ্যাঁ ওই তো আমার ক্যামেরাম্যান। আহ কিছু বলতি নাকি? দেখো সন্ধ্যা যাচ্ছে কল থেকে জল নিয়ে। সন্ধ্যা আমাদের অনেক ভালো মেয়ে, সারাদিন জল ভরে
আর কাজ করে
আর কাজ করে। এই দেখো গুলকে দিয়েছে সন্ধ্যা, বৌদি দিয়েছে, তাহলে কিন্তু সন্ধ্যা কিন্তু গুল দেয়।
না বৌদি দেখা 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 পাই না। চম্বক
গোলু নিয়ে আসো, পিসি দিয়েছে নিয়ে আসো, দাও আমরা আলু কাটা খাবো, দাও আমার কাছে দাও, আমরা আলু কাটা খাবো এটা দিয়ে।
জলটা দাবো খাবো,
Thank you.
আর পুচকে তুইও খাবি আলুটা।
এটা দিয়েছে পিসিমণি, দিয়েছে আলু দিয়েছে পিসিমণি, আলু দিয়েছে, হ্যাঁ দিয়েছে আলু কাটার জন্য।
শুরু হয়েছে।
তো তুমি নেবে? আচ্ছা নাও, দেখাচ্ছে এই যে তোমাদেরকে, এই যে এই যে এই যে এই যে। হ্যাঁ চলো বাড়ি যাই এবার, চলো। এটা ওই দিদিকে বলো দিয়েছে, দেখো এই দেখো দিয়েছে।
ইমা চম।
তো আমরা চলে যাচ্ছি এখন দোকানে, আলু কাটা খাবো বলে জিনিস নিতে। তো চলো।
এখন বন্ধুরা বাজে দুপুর দেড়টা, তো চান্দান করে চলে এসেছি দোকানে, আমি আর পূর্ণিমা দি আর খুশি, কেন কি আমরা আজকে আলু কাটা খাবো। তো তোমরা হয়তো কিছু বুঝতে পেরেছো এর আগের কথাগুলো শুনে। তো আমরা একারা খাবো না, অনেকেই আছে আমাদের সাথে, তো সবাই তো বাজারে আসতে পারেনি, তো আমরা তিনজনেই বাজারে চলে এসেছি। আর যা কেনাকাটি করতে হবে তো আমরা কিনে নিয়েছি, কিনে এখন বাড়ির দিকে চলে যাচ্ছি। আর তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
হচ্ছে শুধু ধুনা মানে টেলে নিয়েছে, আর এটা এনেছে মশলা, এই যে এই মশলাটা দেখো। আর এখানে আছে চানাচুর আর বাটি পাতা আনা হয়েছে, কেননা অনেকেই আছে আমাদের সাথে। ধনে পাতা কুচাচ্ছে, লঙ্কা কুচাবে, সরষা, আর ওখানে তোমার সেদ্ধ দিয়ে দিয়েছে আলু, এখানে আছে মটরশুঁটি, অনেক কিছুই আছে। তো চলো আবার দেখাচ্ছি তোমাদেরকে পরে। খুশি? হ্যাঁ খুশি। দেখো পূর্ণিমা যে আলুটা মারছিল হয়ে গেছে, তো আরও আছে আলু, আরও দিতে হবে, কেন অনেক লোক আছে বুঝলে আজকে। তো
এদিকে নিয়ে আসো।
এইখান থেকে সুন্দর আসছে।
ঠিক আছে।
হুম দাঁড়াও আমি যাচ্ছি তবে। খুশির এখনো কাটা শেষ হয়নি, এই দেখো এখনো এত আলু আছে, দেখো দিতে হবে।
দেখো বন্ধুরা, আজকে আলু কাটা হবে। তো আমি আলু সিদ্ধ দিয়েছি, এই যে এক প্রেসার কুকার হয়েছে, আবার দেব, কেননা আজকে অনেক লোক বায়না করেছে যে আলু কাটা খাবো। কালকে ফুচকা করেছিলাম, তো ফুচকাটা খাওয়ার পরে ভিডিওতে যেই ছেড়েছি, তো সবাই দেখে বলছে যে তোমরা একা একা খাচ্ছ, টেস্টি হয়েছে। বলেছিলাম যে খুব টেস্টি হয়েছিল, কেন কালকে খুব টেস্টি হয়েছিল ফুচকাটা, ওই জন্য কালকে করেছি। আর আজকেই সবাই বায়না করেছে যে কালকেই আমাদেরকে আলু কাটা খাওয়াবো। বললাম ঠিক আছে চলো সবাই মিলে। দাও বটিটা দাও।
আর এইসব এইসবের মানে করার হুজুগ আমার ছোট বৌমা, মানে খুশি, খুশির খুব লোকজন খাওয়াতে ভালোবাসে, নিজে খেতে ভালোবাসে না কেন।
কেটে দিয়েছি, কাটা হয়ে গেছে।
আর ওর এখন যেহেতু ওষুধ চলছে, ওর একটা প্রবলেম আছে, মানে একটা টিউমার হয়েছে, তো ওষুধ চলছে, সেই কারণে ও অনেক কিছু খেতে পারে না, কিন্তু তবুও এই কাজগুলো ও করে দিচ্ছে। দেখো বন্ধুরা, ও ও সব একা হাতে করে। খাওয়াচ্ছি যে তুমি একা একা কেন করবে, তাহলে আমরাও করি।
একটু নুন দিয়ে দেবে আলুর ভিতরে,
আর সবটা ধরবে না, না আরেকবার দিতে হবে, দিব
ধরে যাবে, ধরে যাবে দিদা, ধরবে, ধরবে না,
হয়ে যাবে।
নুন দিয়ে দাও।
জল দাও তো একটু।
কেন কুচি করছিস, বড়ই রাখ।
এই জলটা
ও হ্যাঁ, সবাই খেতে পারবে, ঠিক আছে। আর এটা হচ্ছে একটা আমড়া, দেখো বিলতি আমড়া বলে, তাই তো? তো আমার খেতে খুব ভালো লাগে। আগে আমার বড়দি বাড়ি যেতাম তো খেতাম, তো এখন পূর্ণিমাদি কোথা থেকে নিয়ে আসছে, কার বাড়ি থেকে আছে, আমি দেখেই বলছি আমি একটা খাবো, তাই খুশি আমাকে কেটে দিচ্ছে, আমি খাবো। সব রেডি। কি কি কেটেছে দেখেছো? ধনে পাতা আছে, শসা আছে, টমেটো, মটরশুঁটি, মশলা রেডি। এখানে আছে চানাচুর, এই যে পাতা এনেছি সবাইকে পাতা দেবো বলে। আর আলু দেখো, এই যে সেদ্ধ হয়েছে, আর কিছুটা সেদ্ধ দেওয়া হয়েছে। আর এখানে আছে এই যে সব ভিজিয়ে রেখেছিল সেটা। বলছে
হ্যাঁ ওদের বেশি করে ওই তুলে দাও।
এটা নাতি আছে, নবদের নাতি। না গোলু আছে, গোলু আছে ওটা না,
তুমি টক ছাড়া খাবে পিসি? টক ছাড়া খাবে?
গোলু আছে, গোলু গোপালের ছেলেটা আছে না?
কোনটা? হুম, দেখো আলু কেটে সব রেডি করে নিয়েছে, আর এই যে দিচ্ছে এখন এক এক করে।
গলু গলু। এই যে আলু কাটা, এই যে টমেটো কুচি দিলাম, তারপরে এই যে শসা কুচি, মটরশুঁটি, কাঁচা লঙ্কা, ধনে পাতা,
আরও লোক আছে এখনো আসে নাই সবাই। হ্যাঁ চম্পারা আছে, আমার যারা আছে, ও খেতে গেছে না ওই কারণে। এইগুলো দাও, এইগুলো দাও, দে।
চানাচুর, মটরশুঁটি, এটা হচ্ছে
হুম,
ধনে তেলে নিয়ে গুঁড়ো করা।
ওইটা কেটে দে, ওই ইটা কেটে দে, এটা দে খুশি।
এবার ওই মটরগুলো দিয়ে দাও। গরম আছে।
গরম আছে কিছু
হুম, এটা দাও, মশলাটা দাও। ঝুড়ি হলে ছেঁকে দিলে খুশি। ঝুড়ি আছে তা যা ঝুড়িটা নিয়ে আয় তো, এখানে দাঁড়া, ঢেলে দিবি এখানে এর উপরে দাঁড়া।
ঝুড়ি, হ্যাঁ হ্যাঁ ঝুড়ি আছে।
এটা কিসের গুঁড়ো দিলি সেটা বললি না তো?
এটা মশলা,
এটা হচ্ছে চাট মশলা,
এটা চাট মশলা। আমি জানি না, আমি আলু কাটা এত কিছু পরে আমি তাও জানি না, আমি প্রথম দেখলাম কিন্তু খেয়েছি, আমি জানি না।
তেঁতুল পড়া সেটাই।
আমরা জানতাম না, সব চাম্পারা দিল্লি করতো সব
হ্যাঁ খেতাম শুধু।
বলতো জিরাটা গুঁড়া করে দে, লঙ্কা গুঁড়া করে করে দিত।
হুম হুম,
না দই দিই নাই গো। হ্যাঁ
না দই দেয় না, দই দেয় না, হয়ে গেল নে।
শুটিং বন্ধ করলে হবে না। বিট নুন ঠাকুর ঘরে পড়ে।
দেখো সব ঢেলে দিল, বললাম না।
এটা আছে মটর আর ছোলা, মানে সিটি মেরেছিল, কেননা এটা দুপুরে ভিজিয়েছিলাম সেই কারণে, হঠাৎ প্রোগ্রাম তাই বুঝলে।
এ আমাদের তেঁতুল আছে ডিবায়?
তেঁতুল আছে আর ডিব্বায়?
হ্যাঁ
পুরোনো তেঁতুল তত জানো কত শরীর উপকার, ক্ষতি হয় না।
হ্যাঁ, এ হ্যাঁ লেবু আছে কারোর বাড়িতে?
পুরোনো তেঁতুল খুব ভালো জিনিস।
আমার
খুব ভালো কাজে লাগে।
হ্যাঁ কি
কালো হয়ে পচেও যায়, শুকাইও যায়,
এই কার বাড়িতে এখানে লেবু আছে বলছিলে না?
খুবই।
তুমি ওই লেবুর পাতা নিয়ে এসো। হ্যাঁ টক কম হলে কিছু হবে না, আমরা ওদের আগে।
লেবু নাই তাই কি করব, তাই এই যে লেবু পাতা দিয়ে কাজ চালাচ্ছি আমরা।
ওটা লেবু পাতা না, ওই যে
কই কিছু কমই নেই, সব কিছুই পরিপাটি।
খাবে না ওটা, ওইখানে
এই দেখো একটা বান্ধবী আবার চামচ নিয়ে এসছে,
আমি সব
এই এটা দিয়া পুচকুকে রেখে দে, এটা টক একটু রেখে দে।
ঠিক আছে আমরা বাটি এনেছি, বাটি চামচের কথা কারোর মনে ছিল না, কিন্তু ও নিজে থেকেই চামচ নিয়ে এসছে।
টক না, একদমই নাই।
টক হবে না
দেখো সত্যি
আমাকে দিয়ে দিবে।
বিনা টক হলে এটা আমি দিয়ার
বিনা টকের।
পিসি বিনা টকের খাবে।
চামচটা দিয়ে দাও, চামচটা দিয়ে দাও তো। আমাকে টক ছাড়া দেবে, এটা আমি দিয়া পুচকুর জন্য রাখলাম একটু।
হুম দিয়ে তারপরে এর বেশি করে জল দিয়ে গুলাও, ঝোল ঝোল থাকবে।
এই জাস্ট উঠে দেখছি মাথার নাওয়াই বসে আছে বুঝলে, কাঁদছিল, ওর জন্য নিয়ে আসলাম, নিয়ে আসতাম না।
ঝোল ঝোল করলে ভালো হবে না, ঝোল ঝোল করলে হবে। হ্যাঁ এই এ খুশি তোমার, তুমি এটা তুলে নাও, কে কে খাবেন তুমি?
আমিও টক খাবো না।
তেঁতুল হয়ে গেছে কম, দিয়ে আবার ছোটকা গিয়ে দোকান থেকে এতগুলো তেঁতুল নিয়ে আসলো, জলজিরা নিয়ে আসলো, আর আমরা সবাই বসে বসে ভাবছি কখন খাবো।
ওদি আমি এখানে বসি বুঝলে, তুমি ছাড়াই খাবো।
তা তুমি বসে রয়েছো এখন।
বলেছি ওদেরকে নিস না।
নিই তো।
আচ্ছা হুম, একটু জল দেবো
ওই তোমার হাতে যেটা আছে না, হাতটাই করে দাও।
আমি? না দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তাহলে কিছু হাতটা ধুয়ে দিই। ঝালা।
বলো কাকি, তুমি বটিটা ই করে
আরে তুমি খাও না।
গামলাতে খাচ্ছিস আর ভিডিও করছিস?
তোরা করে দিবি না ভিডিওতে, কি করবো?
না বাবা কর।
কেমন হয়েছে সত্যি?
ভালো।
সত্যি ভালো হয়েছে কিন্তু। এগুলো তুমি খেতে পারবে গোলু? এ গোলু তুমি খেতে পারবে কি?
টক হয়নি অতটা।
ই মা, তেঁতুল আবার আনা করালাম জানিস, তেঁতুল কম পড়েছিল।
কেউ
ভাই বলছে ভালো হয়েছে, আর ও বলছে
ভালোই তো হয়েছে।
সিদ্ধ হয়নি যে
এই সদ্য হয়েছে।
গোলু তুমি কি খাচ্ছ? আলু কাটা? আলু কাটা খাচ্ছ?
এটা তো বাড়িতে বানানো।
খাচ্ছি এত ঝাল।
না দেবো নয় টাকা।
অতটাও ভালো লাগছে না,
তুমি আরো নেবে? আরো নেবে? ফেলে দিলি?
ভালোই লাগে না।
আসো
কালকে আমার ছেলের আগে ফোন দি নাই, কালকে সারাদিনের দিনে আমরা এরপরে ভেঙে দিয়েছি।
গোলু আয়। এগুলো ঝাল লেগেছিল তখন? জলের বোতল নিয়ে এসছে দেখো, এই দেখো জলের বোতল নিয়ে এসছে সঙ্গে করে দেখো।
বলতেছে কি নিচে রাখিস না, সে বললো সে শোন ওইদিকে যায় নাচ গাছে, হাসি ওইদিকে নাচ গাছে,
ওকে তুলে দে, ওকে তুলে দে, ওকে তুলে দে।
হাসি ওইদিকে নাচ, ওইদিকে ওইদিকে
আমি খাচ্ছি হাতে, তুই দেখছিস না? আমি খাচ্ছি তুই হাতে দেখছিস না খাবার আছে?
কি পড়লে কি পড়লে
কি হয়েছে?
ওই যে
গামছাটা
হ্যাঁ।
ছি, তোদের বাবা ছি।